আজকে আপনাদের দেখাবো যে এরাবিয়ান বাখুর কিভাবে ব্যবহার করতে হয়। বাখুর মূলত হচ্ছে একটা বিশেষ সুগন্ধি যেটা এরাবিয়ানরা বিশেষ করে ব্যবহার করে। অনেকে চিনেন, আবার যারা চিনেন না আজকে অনেকটাই চিনে যাবেন। যুগ যুগ ধরেই এরাবিয়ানরা বাখুর ব্যবহার করে আসছে। বাখুর হচ্ছে আমাদের দেশে কিছুটা ধূপের মতো, যেটা ধোঁয়ার সাথে সুগন্ধি ছড়ায়। এই বাখুর জ্বালাতে হলে প্রথমেই আপনাকে বাখুরদানি সংগ্রহ করতে হবে। বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর বাখুরদানি রয়েছে। আমারটা হচ্ছে একটা সিম্পল সিরামিক্সের বাখুরদানি। সব রকম বাখুরদানিগুলাই আনবক্স করলে ভিতরে এরকম পেয়ে যাবেন একটা ছিদ্র ছিদ্র টাইপের একটা ছোট পাত্র, বাটির মতো। মূলত এখানেই কয়লাটা রাখা হয় এবং নিচ দিয়ে সেটার পুরা অংশগুলো পড়ে যায়। বাখুরদানির পরে আপনাকে সংগ্রহ করতে হবে কয়লা। বাখুর জ্বালানোর জন্য বিশেষ কয়লা রয়েছে, যেগুলো দেখতে গোল গোল চকলেটের মতো অনেক সুন্দর। এই ধরনের কয়লা ছাড়া অন্য কয়লাতেও আপনি ব্যবহার করতে পারবেন, তবে সেটি কমফোর্টেবল হবে না। এই বিশেষ কয়লাটাই মূলত বাখুরদানির জন্য ব্যবহার করা হয়। তারপর লাগবে মূল জিনিসটি, এটাই হচ্ছে মূলত বাখুর। এটা হচ্ছে এক ধরনের সুগন্ধির ফ্লেভার। এরকম অনেক রকমের বাখুরের ফ্লেভার রয়েছে, এক একটার ঘ্রাণ এক এক রকম। তো এই বাখুরের ঘ্রাণটা হচ্ছে একটা কমন, যেটা সৌদি আরবে বেশিরভাগ ব্যবহৃত হয়ে থাকে। বাখুরের প্যাকেটে একটি ছোট বক্সে বাখুর এবং বাখুর কয়লাতে দেওয়ার জন্য একটি চামচ দেওয়া হয়েছে। তো এবার বাখুর জ্বালানোর পালা। প্রথমে বাখুরদানিটি উপর আমরা একটি ছোট অ্যালুমিনিয়াম কেটে নিলাম। এটা অপশনাল, এটা দিলে কি হয় বাখুর দানিটা অনেকদিন ভালো থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এই অ্যালুমিনিয়ামের উপর আমরা যে বিশেষ কয়লাটি রয়েছে গোল, সে কয়লাটি আমরা প্রথমে রেখে নিয়ে যদি স্প্রের মতো যে লাইটারগুলো রয়েছে ওগুলো হলে ভালো হয়। আমার হাতে যে লাইটারটা দেখতে পাচ্ছেন এরকম লাইটার দিয়েও সাবধানতার সাথে ধরাতে পারবেন। তো দেখেন একটু একটা কোনায় আগুন লাগলেই পুরোটা অটোমেটিক ছড়িয়ে যায়। দেখেন কত সুন্দর করে এভাবে পুরোটা কয়লা সুন্দর মতো অটোমেটিকলি আগুনে ধরে যাবে এবং খুবই গরম হিট আসবে এখান থেকে দেখবেন। তবে সাবধান, এই কয়লায় কোনোভাবেই হাত দেওয়া যাবে না, নাহলে হাত পুড়ে যাবে। অবশ্যই এখন ইলেকট্রিক বাখুরদানি রয়েছে, যেটা কারেন্টে লাগিয়ে আপনি এই কয়লা ছাড়াই শুধু বাখুরটা ঢেলে আপনি ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে ইলেকট্রিক বাখুরের ক্ষেত্রে। আর এটা হচ্ছে কয়লার বাখুর, এটাকে আপনি অবশ্যই কয়লা লাগবে এটা ব্যবহার করতে হলে। তারপর আমরা বাখুরের বক্স থেকে চামচ দিয়ে একটু বাখুর নিয়ে কয়লার উপর ঢেলে দিব। ঢালার সাথে সাথে দেখবেন যে ধোঁয়া বের হচ্ছে এবং আস্তে আস্তে ধোঁয়ার পরিমাণটা বেড়ে যাবে। বাখুরের পরিমাণটা আপনি কতক্ষণ বাখুর জ্বালাতে চান সে অনুযায়ী দিবেন। তারপর ঢাকনাটা আপনি দিয়ে ঢেকে দিবেন। দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনার রুমটা একটা সুঘ্রাণে ভরে যাচ্ছে। এই বাখুর আপনি ধোঁয়াটা গায়ে লাগালে আপনার গা থেকেও সুঘ্রাণ আসবে অনেকক্ষণ। তো এভাবেই বাখুর ব্যবহার করতে হয়। যদিও আমাদের দেশে বাখুরের প্রচলন এত নেই, আরবের প্রত্যেকটা দেশেই রুম থেকে শুরু করে মসজিদ পর্যন্ত সব জায়গায় বাখুরের ব্যবহার রয়েছে।